আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা বুটিক্স কুইনে। দেখাবো আপনাদেরকে রেডি কিছু ঈদের জন্য নতুন নতুন যে থ্রি পিসগুলো এসছে একেবারে পাকিস্তানি ডিজাইনের, সেগুলো আজকে দেখিয়ে দিব আপনাদেরকে। একদম মার্কেট চ্যালেঞ্জ, সবচাইতে কম প্রাইসে দেখাবো ইনশাল্লাহ। ফিয়ার্স এই যে দেখেন, কিন্তু অল ওভার এভাবে হচ্ছে আপনার রিয়েল স্টোন দিয়ে কাজ করা। দেখেন খুব চমৎকার, একদম পুরোটা ড্রেস রিয়েল স্টোন দিয়ে কাজ করা।
এই যে স্যালোয়ারে কাজ করা,
এটা হচ্ছে পাজামাটা,
এই যে ওড়নাটা, দুইটা কালার কম্বিনেশন,
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। কালার কম্বিনেশন সুন্দর আছে, এই যে দেখেন।
এই যে দুইটা, মাত্র তিন হাজার টাকা পড়বে।
ওকে
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ,
ওকে, রিয়েল স্টোনের এই ড্রেসটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দাম থাকছে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
এটা দেখেন পুরোটা হচ্ছে একদম হচ্ছে এই যে একদম পুরোটা জারকান স্টোন দিয়ে কাজ করা, ঠিক আছে, এবং গ্লাসও করা আছে এবং মাল্টি সুতোর কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। I hope খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পাজামাটা, প্যান্ট কাটিং থাকছে, পাজামায় কিন্তু কাজ আছে, নিচে ন্যারো প্যাটার্নের পাজামাটা এসছে এবং দোপাট্টাও কিন্তু ফুল কাজ করা আছে।
স্যালোয়ারটা প্যান্ট কাটিং, এই যে দোপাট্টাটা, দুইটা কালার,
এটার দুটি কালার থাকছে, এই যে দেখেন এটার অ্যানাদার কালার, প্রাইস থাকছে একত্রিশশো টাকা।
মাত্র একত্রিশশো টাকা পড়বে এটার দাম, একত্রিশশো টাকা।
এটা দেখেন চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে।
পুরোটা সিকোয়েন্সের কাজ,
নিচে ডিজাইনটা দেখেন, হাতাটা দেখেন, ক্র্যাপ শিফনের মধ্যে থাকছে এই ড্রেসটা।
সালোয়ার,
এটা থাকছে পাজামাটা, নিচে কাজ করা আছে সামনে পিছনে।
দোপাট্টাটা
এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না দেখেন।
পঁচিশশো টাকা পড়বে এটার দাম,
এটার প্রাইস হবে পঁচিশশো। সাইজগুলো অ্যাজ ইউজুয়াল সেম সাইজেই কিন্তু পেয়ে যাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা দেখেন একটা পাকিস্তানি সিল্কের মধ্যে নিচে এরকম সামনে পিছনে ঝুল করা আছে, অল বডি এভাবে গ্লাস করা আছে, ঠিক আছে, অল বডি।
সালোয়ারটা সেম সেম কাপড়ের মধ্যে সবগুলো,
এটা হচ্ছে পাজামাটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স, একদম নতুন একটা ফ্যাব্রিক্স। এটার কালার আছে, আচ্ছা এটার মাস্টার্ড কালার আর পার্পল কালার।
দুইটা কালার, বত্রিশশো টাকা পড়বে এটার দাম।
বত্রিশশো টাকা হবে এটার প্রাইস। সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও কিন্তু একদম রিয়েল স্টোন, রিয়েল আপনার কুন্দন দিয়ে কাজ করা। হ্যাঁ এই দেখেন, এটা এই ড্রেসটার মধ্যে কুন্দন দিয়ে কাজ করা দেখতে পাচ্ছেন। ওকে, পুরোটা ড্রেস এভাবে কাজ করা থাকছে এবং প্রত্যেকটার ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে।
এবং প্রত্যেকটা ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে আমাদের।
এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, পাজামাটা আর কি, আর এটা ওড়নাটা। ওড়নাটা পুরোটা কাজের মধ্যে একদম লাক্সারি ওয়ার্কের।
মাত্র সাতাইশশো টাকা পড়বে দুইটার দাম,
আর এটার প্রাইস থাকবে অনলি সাতাইশশো টাকা, দুইটা কালার।
কালার দুইটা,
ফিয়ার্স সেম সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে আরেকটা চমৎকার ড্রেস দেখেন, নিচে এরকম ঝুল করা আছে, একদম রিয়েল স্টোন করা আছে, এই দেখেন একদম রিয়েল স্টোন।
ঝাড়খান্ডের কাজ,
ওকে, এটা হচ্ছে স্লিভটা, স্লিভটায় ছিটানো কাজ আছে।
এটা হচ্ছে পাজামাটা,
ওড়নাটা অনেক গর্জিয়াস,
এটার ওড়নাটা খুবই গর্জিয়াস, পুরোটাই কাজ আছে।
দুইটা কালার,
এটার এটার দুটি কালার হচ্ছে, প্রাইস থাকছে তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা। আছে এটা পুরো রিয়েল জর্জেটের মধ্যে,
এই ড্রেসটা দেখেন ফিয়ার্স, এটা পুরোটা হচ্ছে জর্জেটের উপরে যে এরকম সুন্দর লাক্সারি ওয়ার্ক করা, একদম লাক্সারি ওয়ার্ক করা। ড্রেসটা দেখেন, হাতা হবে এটা স্টোন করা আছে, ব্যাক সাইডেও ছিটানো কাজ আছে।
ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে।
ওকে,
হ্যালো,
এটা থাকছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর একটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার
এই দেখেন, এটা সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে তিন হাজার দুইশো টাকা অনলি।
তিন হাজার দুইশো টাকা পড়বে।
এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা, পুরোটাই ছিটানো স্টোন আছে, এরকম মাল্টি কাজ আছে। নিচের ডিজাইনটা দেখেন, নিচে একটু রাউন্ড প্যাটার্ন এসছে ড্রেসটা, এই যে দেখেন রাউন্ড প্যাটার্নে। হ্যাঁ, পাজামাটা সেম কাজ করা থাকছে।
সালোয়ারটা সেম কাজ করে,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটায় পুরাটা কাজ করা, সাইডে এরকম কাটওয়ার্ক করা আছে।
দুইটা কালার, তিন হাজার টাকা পড়বে এটার প্রাইস।
দুইটা কালার হবে এটার, তিন হাজার টাকা হবে এটার প্রাইস। এটা দেখেন একদম রিয়েল স্টোনের মধ্যে আরেকটা চমৎকার ড্রেস, অল ওভার বডি মাশাআল্লাহ খুবই সুন্দর, হাতাটাও কাজ করা আছে। এখানে যা দেখছেন সব স্টোনের কাজ, যা দেখছেন সব স্টোনের কাজ, ঠিক আছে, একদম রিয়েল স্টোন।
পুরো হাতাটাও কিন্তু গর্জিয়াস
তাও আবার পাজামাটাও আপনার হচ্ছে স্টোনের কাজ থাকছে।
কাজ।
এটা হচ্ছে ওড়নাটা,
তিন হাজার দাম,
এটার প্রাইস হবে তিন হাজার ছয়শো টাকা। জারকান স্টোনের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শোতে।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেল। এটা দেখেন পুরাটাই হচ্ছে আপনার এই যে এরকম স্টোন করা আছে,
ব্যাক সাইডে হাফ বডি কাজ করা,
ব্যাক সাইডে হাফ বডি কাজ করা আছে।
সালোয়ার
এটা হচ্ছে পাজামাটা শিফনের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটার প্রাইস হবে পঁচিশশো পঞ্চাশ টাকা।
কালার আছে পঞ্চাশ,
এটা টোটাল তিনটা কালার।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
এই ড্রেসটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে পুরো বডি সুতোর কাজ করা আছে, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস হচ্ছে এখানে আপনার এরকম পার্ল বসানো আছে। হ্যাঁ, এরকম পার্ল বসানো আছে। কালারটা খুব সুন্দর, পাজামার নিচে কাজ করা আছে।
সালোয়ার নিচে কাজ করা, এই যে দোপাট্টাটা, কালার তো এটা তিনটা।
এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, এটা তিনটা কালার হবে, সাদা, এটা হচ্ছে সি গ্রিন কালার।
সাতাইশশো টাকা পড়বে এটার দাম
সাতাইশশো টাকা এটার দাম হবে। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
ফোর পর্যন্ত।
পাইকারি নিলে যোগাযোগ করবেন, ভিডিওতে খুচরা দাম বলা হয়েছে। বুটিক স্ক্রিন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ।